তো আইসি আর বড় মানে কি ভালোই লাগতেছে, মানে মেলা গরু গরু বাছুর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। ভালো থাকার পরবর্তী তো আজকে আইলে মন্ডল সিংয়ের সাথে শুটিংয়ে।
এই মন্ডল শিকার স্যার কি নাম কস? মন্ডল শিকার স্যার কি নাম কস?
গাইস ওটা আরে দর্শকে জানে তো, এটা আমার বড় ভাই, ঠিক আছে না? তো মানে মানে ইন্টার টাইম অল্প কয় লাগে, নাম না ধরলে তার ভালো শোনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই দে
তো গাইস কথার মতো কথা হলো, গানটা খুব মজা।
দিলে পাশে দিয়ে ফেলো।
তার মানে কি করবেন, পার্ট 1 2 3 4 5 6 7 8 IT থাকবো যদি আপনারা চান, ঠিক আছে না? তো তাতে এই সিস্টেম করে পার্ট আছে, তুমি কও না কে দেখো আছে।
ক্যামেরা তোমার মিগে আছে, আমার মিগ নাই, বুঝি দাও। হ্যাঁ হ্যাঁ। তো গাইস অ্যাকচুয়ালিতে শুটিংটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আপনারা যত চাবেন ততই পাবেন, যদি লাইক কমেন্ট শেয়ার করেন।
দাদা বললাম।
হ্যাঁ হ্যাঁ গাইস, তো লাইক কমেন্ট শেয়ার করলে মানে পাইবেন আর কি, তো করে দিন।
দাও দাও দাও
হ্যাঁ মানুষ তোর হাত আছে রোল মারাইছে
ক্যামেরা ফ্যাকশন। আমার মাথা যা বিষ করতেছে না, আর লিপসিংটা নিয়ে আমি এলা ট্যাবলেট নিয়ে এসে সামান্য দহন খুব মাথা বিষ করতেছে।
কার লিপসিং না না না, এই আমার কথা শুনবো না
এখন কত নাটক বেরাইবো তা ই করো,
না খুব মাথা বিষ করতেছে।
ভাই, এরা আমার কথা শুনবো না, সবই দেনগিরি হেরবো।
তোমরা নাটক ই করো।
ও না দেনগিরি হেরবো, আমি যাবা কোনো জীবন না হয়ে বসে। ফুটেজ তো ভালোই আছে, কিন্তু দলা হলেও কিন্তু কি আমার কিন্তু দলাই দেয়। হ্যাঁ তো মিউজিক করায় দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা
সেরের ভেতরটা দলা যায় দাদা।
রেডি রেডি
মুখটা বোঝা, মনটা
অ্যাকশন,
পাখিরাজ পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ?
হ্যাঁ হ্যাঁ, না না না, ও বাবা বাবা, পাখিরাজ দর্শন
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনী, তুমি কোথায় পাখিনি?
এ দাদা মিউজিক ব্যাক দা, ভলিউম ফুল ফুল ভলিউম।
বললাম দেন।
practice just.
পাখিরাজ পাখিরাজ তুমি কোথায়?
Hi guys.
Ready action.
পাখিরাজ পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনী, তুমি কোথায় পাখিনী?
হাউটা গাছা বগলা
পাখিরাজ এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি।
হ্যাঁ সোফা দি, সোফা রেডি অ্যাকশন।
পাখিরাজ পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
গাছ গাছ ধর তাড়াতাড়ি।
পাখিরাজ এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি।
নেক্সট।
আমার দেখ
কেন কেউ জানে না আমি কোথায় আছি।
বাহ, হে মোর আপন করে নাও মোরে।
এন থেকে নি, এন থেকে নি, এন থেকে নি।
ও হিরো, আঙ্গুর হিরো, তুমি কি?
হিরো জিরোর থেকে হিরো লাগে। ঠিক
দাও দিয়ে গোল থেকে দে।
গাছের বগলেই হবে না?
হ্যাঁ
নিমসা আছে।
এছাড়া মন খারাপ।
দাও দাও
দাদা রেডি, অ্যাকশন। দাদা অ্যাকশন।
দিছি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে।
তুমি তো নাচো তোমার মোহাম্মদ রোদ।
ঘুরে দিকে।
এই জঙ্গলের মধ্যে আমরা আইছি ভিডিও করবার, ভিডিও।
রেডি? হ্যাঁ
রেডি দিছে।
হ্যাঁ ক্যামেরাম্যান হয় না কে? পেশাগার মাগি রে হয় না কে?
রেডি, অ্যাকশন।
দাও
দাদা
দিছি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এ কি বলছো পাখিনি, এই বনের মাঝে কোথা থেকে তোমাকে আধার এনে দেবো পাখিনি?
না পাখিরাজ, যে করেই হোক আমাকে আধারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, চলো আমরা কোমল বিলে আধার করি।
নেন
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি।
হ্যাঁ ডাইরেক্ট ঘুরে থেকে দিলাম, নাহলে ডাইরেক্ট ধরা হবে না।
দা হ্যাঁ
রেডি দাদা, রেডি, অ্যাকশন অ্যাকশন।
দাও দাও ঘুরে থেকে দাও।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
ঠিক আছে তাই চলো।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এ কি বলছো পাখিনি, এই বনের মাঝে কোথা থেকে তোমাকে আধার এনে দেবো পাখিনি?
না পাখিরাজ, যে করেই হোক আমাকে আধারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, চলো আমরা কোমল বিলে আধার করি।
ওরাটা অনেক।
তুই অমুক ঘুরে থাক, অমুক ঘুরে দেবে।
একজনে ফোকাস করবো না কেবল?
দুজনই দুজনই থাকবো।
হ্যাঁ
এই তো আমি এখানে, ওটা তো দেয়।
আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে?
না, যখন তুমি কবে এই তো আমি এখানে, এই যে ওকে তোমাকে আমার দেখানো,
চলো পাখি, তো তোমাকে খুঁজে
পাখিরাজ, এই তো আমি।
ওই তো কবো আমি নিতেছি।
পাচ্ছি।
হ্যাঁ
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে।
আসে গোড়া থাকে না ওইসব, একবার গোড়া থাকে।
রেডি
হ্যাঁ উঠকাশ।
রেডি অ্যাকশন।
দিছি দিছি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এ কি বলছো পাখিনি? এই বনের মাঝে কোথা থেকে তোমাকে আধার এনে দেবো পাখিনি?
না পাখিরাজ, যে করেই হোক আমাকে আধারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, চলো আমরা কোমল বিলে যে আধার করি। পাখিনি?
না পাখিরাজ, যে করেই হোক আমাকে আধারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, চলো আমরা কোমল বিলে যে আধার করি।
বাহ,
বরিয়ে পরে
ক্যামেরাম্যান।
এ ডানা ডানা নিলে আমার এমনি ধ্যান গে পরে যাবেন না।
অসুবিধা নাই।
ওই বেদন না চা থাকা ফুটে থাকা পারতে
আসি আমার আসি।
পেশাকার মাগি, পেশাকার মাগি আসারস না।
মুহে মালা চাও দুজনে।
হ্যাঁ নামেন।
ঘুরে দিছি দিছি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এ কি বলছো পাখিনি? এই বনের মাঝে কোথা থেকে তোমাকে আধার এনে দেবো পাখিনি?
আল্লাহ,
না পাখি।
পাশে পাশে পাশে
আসিস আসে।
কি হবে না উড়াতে মধ্যে কি একদম
বাহ, ছোটবেলান।
সেই কথা শুনিয়ারে পাখিনি,
ওই যে স্বর্ণে উড়াল দিল, হায়রে কোমল বিলে যাইয়া গো পাখিনি দর্শন দিল কি।
কিছু ভালো লাগবো।
ইস রে,
কি বলছো পাখিনি, তোমার কি হলো পাখিনি?
মেরে দাম গা, এত সুন্দর।
খাইছাও গো পাখিনি, তোমার অন্তর যা জ্বলিয়া, এই যে তোমার কিছু হইলে গো পাখিনি যাব যে মরিয়া কি।
পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না পাখিরাজ, আমাকে শক্ত করে ধরো।
না পাখিনি, তোমার কিছু হবে না।
আসো না।
হাই ভগবান। সে কথা শুনিয়ারে পাখিনি, ওই যে স্বর্ণে উড়াল দিল, হায়রে কোমল বিলে যাইয়া গো পাখিনি দর্শন দিল কি।
হে সাত, খাওয়াইলা পাখিরা, আমার অন্তর যায় জ্বলিয়া। আইরে আদার খায়া কহলি যায় আমার যাইতাছে এ জ্বলিয়া কি।
কি বলছো পাখিনি, তোমার কি হলো পাখিনি? খাইতাও গো পাখিনি, তোমার অন্তর যা আই জ্বলিয়া, এই যে তোমার কিছু হইলে গো পাখিনি যাব যে মরিয়া কি।
ভিডিও তো করা লাগবে না তো।
পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না পাখিরাজ, আমাকে শক্ত করে ধরো।
না পাখিনি, তোমার কিছুই হবে না পাখিনি। হাই ভগবান, আমার পাখিনির কিছু হলে আমি যে বাঁচবো না ভগবান, আমার পাখিনিকে ভালো করে নাও।
মনে কয় যে আর বাঁচবো না, আমি দুনিয়া আর পরে। হাইরে শক্ত করে ধরো গো পাখিরাজ বুকের ও ভিতরে ও কি।
তুমি সারা আমার গো কেউ নাই, পাখিনি দুনিয়া আর উপরে। আরে তোমার কিছু হইলে গো পাখিনি বাসিব ও কেমনে কি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমাকে কবিরাজের কাছে নিয়ে চলো পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না।
আমার মেয়েদের কাম শিখে নিল,
হ্যাঁ,
ভালো লাগছে।
কান্দে করে মেজে
উঁচা নেন, উঁচা করেন, উঁচা করেন বড়িয়া। এই আমি
দাদা কামড় হবে,
কোথায় পাবো
দাদা কামড় হবে।
হ্যাঁ
এই না মাঝে হায় গো কি করিব, কোথায় গো যাব
মজা হয়েছে বেলা।
আমারে কি।
পাখিনি, পাখিনি, তোমার কিচ্ছু হবে না পাখিনি, তোমার কিচ্ছু হবে না।
আমি আছি। ব্যথায় সয় না গো পাখিরা, পাখিরাজ বলি যে
একটু এমনি করে করবে কিন্তু রোমান্টিক শুটিং। হ্যাঁ,
হাই রে
একটু এমনি করে করবে রোমান্টিক শুটিং, আলাদা সিস্টেম আছে না
না, স্টুডিওতে করব নি।
স্টুডিও কে বাইরে স্টুডিও না বাইরে নাকি?
হুম,
পাখিনি, পাখিনি, তুমি একবার আখি মেলেছ। পাখিনি, পাখিনি, তোমার কিচ্ছু হবে না পাখিনি, তোমার কিচ্ছু হবে না, আমি আছি পাখিনি,
চোখ বসিয়ে দাও পাখিনি।
তুমি আসো না, আসো না পাখিনি, আইসা দিছে।